সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে সাংবাদিক ইলিয়াস, তিনি উপদেষ্টায় স্থানীয় মন্ত্রণালয়ের মন্ত্রী সাহেব আসিফ মাহমুদ সজিব ভুইয়ার গোপন তথ্য ফাঁস করে দিলেন। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, এই আসিফ মাহমুদ সজিব ভুইয়া মানে এক বছর আগেও তিনি নালে বিলে খালে হাঁটাহাঁটি করেছেন, বাবার হাল চাষের সাথে সহযোগিতা করেছেন, ছাত্র থেকে তিনি উপদেষ্টা হয়েছেন। উপদেষ্টা হয়ে তিনি মানে সুইজারল্যান্ডে সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করার জন্য এবং সেখানে টাকা জমা দেওয়ার জন্য তিনি সেখানে গিয়েছিলেন। বিভিন্ন মানে সময় তিনি বিতর্কিত হয়েছেন, এমনকি তিনি অনেক অনুদান দিতেছেন, দিবেন, তার বাবা সভা সমাবেশে বক্তব্যে দিয়েছেন। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন তার বাবা স্থানীয় সরকার পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের অধীনে একটা কন্ট্রাক্টারি লাইসেন্স করেছে। তার বাবা একজন মাস্টার মানুষ, তাকে নাকি ভুলভাল বুঝিয়ে একটা কন্ট্রাক্টারি লাইসেন্স করিয়ে দিয়েছে। আসিফ মাহমুদ সজিব ভুইয়াও এই তিনি জানেন না। সাংবাদিক ইলিয়াস বলছেন যে কয়দিন আগেও তিনি বাসা ভাড়া দিতে পারেননি, তিনি খাইতে পারেননি, তেমন চলতে পারেনি, সে এখন সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করে সেখানে হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে। সাংবাদিক ইলিয়াস বলছেন যে তিনি যেভাবে লুটপাট করতেছে তাতে মনে হচ্ছে এই সুযোগ জীবনের শেষ সুযোগ, এটা তিনি বলতে চাচ্ছেন। আমি সাংবাদিক ইলিয়াস সাহেবকে বলবো, দেখেন সাংবাদিক ইলিয়াস সাহেব, আপনি দেখেন উনি ও একজন মেম্বার হওয়ার যোগ্যতা এখনো নেই, এখনো হয়নি। আগামী নির্বাচনে যদি যে দল ক্ষমতায় আসুক, বিএনপি যদি ক্ষমতায় আসে, ও চেয়ারম্যান হওয়ার যোগ্যতা রাখে না। সুতরাং তিনি এখন বর্তমানে 3-4টা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন। সুতরাং তিনি তো লুটপাট করবেই। আর এই সুযোগ 3-4টা মন্ত্রণালয়ের দায়িত্ব তো দূরের কথা, জীবনে এলাকার মেম্বার অথবা চেয়ারম্যান হওয়ার যোগ্যতা কখনো হবে কিনা সন্দেহ আছে। আর সেখানে তিনি লুটপাট করবে না, এটা তো খুব কথাই আসে না। সাংবাদিক ইলিয়াস সাহেব, আপনার বুঝতে হবে তার জীবনের এটাই শেষ চাওয়া পাওয়া। সুতরাং তিনি লুটপাট, নৈরাজ্য, চাঁদাবাজি এবং যত প্রকার টাকা আছে সুইস ব্যাংক অ্যাকাউন্ট সহ বিভিন্ন ইস্যুতে তার ইতিমধ্যে আপনারা দেখেছেন তার এপিএস, পিএস তাদের দুইজন আছে, সমন্বয়কারী তাদেরকে তারা অব্যাহতি নিয়েছে, পদত্যাগ করেছে বা পদত্যাগ করানো হয়েছে। যেভাবেই হোক না কেন দুর্নীতির দায়ে এখন আস্তে আস্তে সব কিছু প্রকাশ পাচ্ছে। দুর্নীতির দায়েই নাকি তাদেরকে পদত্যাগ করানো হচ্ছে। এই আসিফ মাহমুদ সজিব ভুইয়া তিনি হেলিকপ্টারে গিয়েছেন। জীবনে তিনি একটা প্রাইভেট কার তো দূরের কথা, একটা মোটরসাইকেল তার জীবনে কিনতে পারেনি তার বাবা মায়ের টাকা দিয়ে। সেখানে তিনি হেলিকপ্টার আসিফ হিসেবে তিনি পরিচিত হয়েছেন। অর্থাৎ 100 টাকার কম্বল বিতরণ করতে তিনি গিয়েছেন 25,000 টাকা ব্যয় করে। প্রতিটা কম্বলের ব্যয় মূল্য হলো 25,000 টাকা। এখন বুঝে নেন যে সে মানে কেমন মন্ত্রণালয়ের দায়িত্বে তিনি আছেন এবং তার কি যোগ্যতা আছে। যাই হোক, সর্বোপরি কথা আছে, আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, খয়রাতির যদি কিছু টাকা পয়সা হয় তা গলার কুত্তার গলায়, কুকুরের গলায় ঘন্টা দেয়। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে এদেশের মানুষ চাচ্ছিল যে তরুণ সমাজের নেতৃত্বে এই মানে নৌকার ধানের শীষ একই সাপের দুই বিষ, মানে দুই সাপের একই বিষ, এভাবে যারা বলছে, আমরাও চাচ্ছিলাম আধুনিক যুগে আধুনিক মানে ডিজিটাল যুগের ডিজিটাল পদ্ধতি, ডিজিটালাইজড ভাবে যে নতুন তরুণের তারুণ্যের অহংকার, তারা তাদের নেতৃত্বে দেশ আগাবে। হিতে তার বিপরীতে দেখা গেছে ধ্বংসযজ্ঞ ছাড়া আর কিছুই না, এবং লুটপাট, নৈরাজ্য, চাঁদাবাজি ছাড়া আর কিছুই না। পৃথিবীর এমন কোনো জঘন্য কাজ নেই এই উপদেষ্টা পরিষদের আমলে হয়নি। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।